গণধর্ষণ করে নাবালিকার দেহ পুড়িয়ে দিয়ে তথ্য লোপাটের চেষ্টায় ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে রায়দান আদালতের। 2022 সালে নদীয়ার হাঁসখালিতে নাবালিকা খুন ও ধর্ষণ মামলায় সিবিআই এই ঘটনা তদন্ত করে চার্জশিট আদালতে পেশ করে। তারপর থেকেই নদীয়ার রানাঘাট মহকুমার আদালতে এই ঘটনা চলে বিচার প্রক্রিয়া। চার্জশিট সহ সাক্ষীদের বয়ান নেওয়ার প্রক্রিয়া শেষ। আগামী দিন হবে সাজা ঘোষণা। উল্লেখ্য, 2022 সালে নদীয়ার হাঁসখালিতে নাবালিকাকে গণধর্ষণ ও জোর করে শ্মশানে পুড়িয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের নেতা ছেলের বিরুদ্ধে। এই ঘটনায় সোহেল গয়ালি, প্রভাকর পোদ্দার, রঞ্জিত মল্লিক, সুরজিৎ রায়, আকাশ বাউরে, সমরেন্দ্র গয়ালি, দীপ্ত গয়ালি, পীযূষ কান্তি ভক্ত, অংশুমান বাগচি এদের দোষী সাব্যস্ত করে আদালত। যদি এই মামলায় হাইকোর্টের নির্দেশে চলছিল সিবিআই তদন্ত। অবশেষে প্রায় 3 বছর পর নিষ্পত্তি হতে চলেছে এই মামলার। এখন নিহত বা নাবালিকার পরিবার তাকিয়ে রয়েছে আদালতের কী সাজা ঘোষণা করে অভিযুক্তদের বিরুদ্ধে। তবে নাবালিকার পরিবারের দাবি, যেভাবে নৃশংস করে 14 বছর বয়সী মেয়েকে গণধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার একমাত্র শাস্তি ফাঁসি। এই মামলা এখনও আদালতের উপরই নজর প্রত্যেকের।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।